আল্লাহ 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 আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ আল্লাহ কে মনে করে নীল হয়ে মন, কে মনে করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার মন গোলাম কি রূপ দেখাইয়া আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মারহাবা আল্লাহ আল্লাহ তোমার না দেখলে আমার করি বনের মুর্শিদ তুই আমার জীবন, তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। অন্ধের চোখের মণি তুমি সাথরা হাজারো দনরি, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার কাছে বলিব দুঃখ, দরদি মিলে না। আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। আল্লাহ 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 আল্লাহ। মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি আমার মরণে কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কতদিন বাকি। মাশাআল্লাহ। আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরে, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরে, তখন আমার মনা বাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। চল্লিশ দিনের আগে বাইরে মওতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মওতের নিশানি, জন্ত থেকে ইরানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো মরণে কত দিন বাকি মাশাআল্লাহ। তোমরা কি যাইবাই অন্তর ভৈরা গইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আমি জানি গো, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ এই জগতে প্রেম করিয়া আছে কজন হাই গো, আছে কজন মাশাআল্লাহ। দেখতে পারলাম ভিতরে পুরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। আমি জানি গো, আমি বুঝি গো দয়ালের নামে আছে কত জ্বালা। আল্লাহ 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 আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়ে গিয়া মাশাআল্লাহ। আল্লাহ কে মনে করে নীল হয়ে মন, কে মনে করে নীল হয়ে মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নীল আমার মনে কাহিয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ মুর্শিদ আমার মন করলাম গো কি রূপ দেখাইয়া কি দামাস কি দামাস আমার মুর্শিদ নিল আমার মনে কাহিনী মারহাবা। তোমাকে না দেখলে আমার বনের মুর্শিদ তুই আমার জীবন, তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে। অন্ধের চোখের মণি তুমি সাথীরা হাজারো তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার কাছে বলিব দরদি মিলে না। আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। ইয়া নবী সালাম হাবিব
আলাইকা।
আল্লাহ দরদি ইয়া রাসূলুল্লাহ ইয়াসিন ওয়া হাবিবাল্লাহ। মদিনার ওলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব। জীবনে পাবো কি আপনার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি হাসানাত জামিউ।